নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই ভারত বাংলাদেশ সীমান্তে উদ্ধার হলো একটি মর্টার অর্থাৎ বোমা। আপনারা প্রত্যেকেই জানেন যে ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে ইতিমধ্যেই উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। ভারতীয় প্রায় পঁয়ত্রিশ হাজার সেনা বাংলাদেশ সীমান্তে নিয়ত করা হয়েছে, যাতে যখন তখন বিপর্যয় হলে সেই বিপর্যয় মোকাবিলা করা যায়। তবে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে, যেটা আপনাদের সামনে আমরা সরাসরি শেয়ার করব। তার আগে আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখাই। আপনারা একটি ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বিএসএফ মাটির মধ্যে বোমা খুঁজছে। হ্যাঁ বন্ধুরা, শুনলে হয়তো আপনারা অবাক হবেন। তো গুরুত্বপূর্ণ যে আপডেটটি উঠে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে কি বলেছে, ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দিনহাটার ঝিকিরি গ্রামে মর্টার উদ্ধার হওয়াকে কেন্দ্র করে একটি চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় কৃষক জমিতে কৃষিকাজ করতে গিয়ে তিনি মর্টারটি দেখতে পান। প্রথমে তিনি লোহা ভেবে বাড়িতে নিয়ে গিয়ে দেখেন মর্টারটির গায়ে পাকিস্তানি ভাষায় কি লেখা রয়েছে। তৎক্ষণাৎ তিনি স্থানীয় বিএসএফের কাছে নিয়ে গেল সেই মর্টারটি অর্থাৎ বোমাটি। বিএসএফ কি করে, সেই মর্টারটিকে একটি বস্তার মধ্যে পেঁচিয়ে রেখে তারপর মাটি খুঁড়ে মাটির মধ্যে পুঁতে রেখে দেয়। এরপর বিন্নাগুড়ি বোমা স্কোয়াডে খবর দেওয়া হলে সেই বোমা স্কোয়াডের যে লোকেরা তারা আসে এবং মর্টারটিকে নিষ্ক্রিয় করে। তবে কি করে মর্টারটি এসেছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করে স্থানীয় পুলিশ এবং বিএসএফ। তো বুঝতে পারছেন, বাংলাদেশ সীমান্তে ইতিমধ্যেই যে হারে পরিস্থিতি অর্থাৎ উদ্বেগের মতন যে হারে পরিস্থিতি তৈরি হয়েছে, ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জানেন যে আরাকান আর্মি যারা রয়েছে তারা বাংলাদেশে দুশো একাত্তর কিলোমিটার অংশ কিন্তু দখল করে নিয়েছে। চট্টগ্রাম দখলের পাশাপাশি বাংলাদেশের মায়ানমারের যে রাখাইন শহর রয়েছে, সেই বাংলাদেশের পাশাপাশি যে সংলগ্ন এলাকা, সেই জায়গাটাও কিন্তু তারা দখল করে নিয়েছে। তো একদিকে আরাকান আর্মি, অন্যদিকে ভারতের যে সেনাবাহিনী রয়েছে পঁয়ত্রিশ হাজার সেনা ইতিমধ্যেই বাংলাদেশের সীমান্তে নিয়োগ করা হয়েছে। যে কোনো বিপর্যয় যখন তখন ঘটতে পারে, পরিস্থিতি তো বেসামাল হয়েছে। তো যখন তখন পরিস্থিতি হঠাৎ হাতের বাইরে যদি চলে যায়, সেটা মোকাবিলা করার জন্যই রাখা হয়েছে ভারতীয় সেনাবাহিনীকে। তবে ইতিমধ্যেই যে বোমাটি উদ্ধার করা হয়েছে সেটা নিয়ে কিন্তু একটি আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কী কারণে বোমাটি সেখানে রাখা হয়েছে, তাহলে কি বাংলাদেশের নতুন কোনো চাল, তারা কি ভেতরে ভেতরে কোনো ষড়যন্ত্র করছে, এই নিয়ে কিন্তু একটি উদ্বেগের বিষয় পরিস্থিতি তৈরি হয়েছে। তবে তদন্ত করছে স্থানীয় পুলিশ এবং বিএসএফরা। ইতিমধ্যেই যা গুরুত্বপূর্ণ আপডেট ছিল সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। তদন্তের পর যদি কোনো রকম খবর আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।